কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এই সারা পৃথিবীর মানুষকে বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কি তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহর ভালোবাসা নিতে চাও, তাহলে ফাত্তাবিউনি, আমার অনুগত্য করো। এ কথা মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কি তোমরা যদি মুহাম্মাদের অনুগত্য করো, অনুসরণ করো, তাহলে ইউহিব্বুকুমুল্লাহু জামিয়া, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদেরকে ভালোবাসবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বড় ক্ষমাশীল ও দয়াশীল। তাহলে দেখেন এই আয়াতে যে বলছেন মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে পৃথিবীর মানুষ, তোমরা যদি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাও তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতে হবে, তার অনুসরণ করতে হবে। তাহলে আমরা তার অনুসরণ, তার অনুগত্য আমরা কয়জন করি? জি না, আমরা তা করি না। রসুল যা দিয়েছে আমরা কয়জন মেনে চলি? একটি হাদিস খুব প্রত্যেকবার জুমাতে মনে পড়ে কি যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা আখাযা মিনাল হালাল আমিনাল হারাম। অচরেই অচরেই মানুষের সম্মুখে এমন এক কাল চলে আসবে, এমন এক যুগ চলে আসবে, এমন এক সময় চলে আসবে, মানুষ বিবেচনাহীন ব্যবসা বিজনেস লিপ্ত হয়ে যাবে। মানুষ ব্যবসা বিজনেসে ভেবেও দেখবে না কি আমি হালাল উপার্জন করছি না হালাল উপার্জন করছি। সম্মানিত উপস্থিতি, অবশ্যই যদি আল্লাহ রসুল এ কথাটি যে বলেছেন কি যে এমন এক সময় আসবে, এমন এক টাইম আসবে, মানুষ বিবেচনাহীন সে খাবার খাবে, যে জিনিসটি আল্লাহ রসুল এবং সাহাবা ইকরাম বলেননি কি এই জিনিসটি তোমাদের খেতে হবে, তারপরও মানুষ নেশাদার দ্রব্য পান করছে। মুরব্বী সাহেব, আমি আপনার কি দিয়ে বুঝা বলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে রসুল তোমাদেরকে যা দিয়েছে তা তোমরা পৃথিবী তোমরা গ্রহণ করে নাও, তোমরা নিয়ে নেওয়ার সাথে সাথে রসুল যা অবৈধ বলেছে, নিষেধ করেছে, তা তো তোমার বর্জন হয়ে যাও।